নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আমরা জানি পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় এবং সাড়া ফেলে দেওয়া প্রকল্প হলো লক্ষীর ভাণ্ডার। এই প্রকল্প থেকে প্রতি মাসে মহিলারা ১০০০ ১২০০ টাকা করে পাচ্ছেন। তো এবার লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মতোই পুরুষরাও পাবেন নতুন প্রকল্পে টাকা। তো কি এই প্রকল্প, কারা কারা আবেদন করতে পারবেন, আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে এবং কোথায় গিয়ে আবেদন করবেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বড় সুখবর, লক্ষ্মীর ভাণ্ডারের মতো এবার ছেলেদের দেওয়া হবে প্রতি মাসে ১৫০০ টাকা। তো চলুন দেখে নিই কী এই প্রকল্প এবং কারা কারা আবেদন করতে পারবেন। তারপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্যবাসীর জন্য যেসব সরকারি প্রকল্প চালু করেছে তার মধ্যে অন্যতম একটি প্রকল্প হলো যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের হাত ধরে পশ্চিমবঙ্গ সরকার বাংলার বেকারত্ব নিরাময়ের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। আমরা জানি পশ্চিমবঙ্গে বেকারত্ব সমস্যা দিন দিন বাড়ছে, কর্মসংস্থানের অভাব এবং চাকরির অভাব প্রায় বেড়েই চলেছে। অন্যান্য রাজ্যের তরফে যেমন পদক্ষেপ নেওয়া হয়, পশ্চিমবঙ্গ সরকারও কিন্তু মোটেই সেই বিষয়ে পিছিয়ে নেই। বরং রাজ্য সরকারের তরফেও একাধিক পদক্ষেপ নেওয়া হয় রাজ্যের বেকারত্ব দূর করার উদ্দেশ্যে। এই রাজ্যে বেকারত্ব কমানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুবশ্রী প্রকল্প চালু করেছে। ২০১৩ সালে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পশ্চিমবঙ্গ শ্রম বিভাগের অধীনে এই প্রকল্প চালু হয়েছিল। এই প্রকল্পের উদ্দেশ্য হল এমপ্লয়মেন্ট ব্যাংকের নথিভুক্ত চাকরি প্রার্থীদের মধ্যে যারা এখনও বেকার রয়েছেন তাদের আর্থিক সহায়তা প্রদান করা। যুবশ্রী প্রকল্পে আবেদনকারী ব্যক্তিদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে প্রত্যেক মাসে ১৫০০ টাকা করে দেওয়া হয়। নতুন অর্থবর্ষের জন্য রাজ্য সরকারের তরফ থেকে মোট ২০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো এই প্রকল্পে কিভাবে আবেদন করবেন আর আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগবে, চলুন দেখে নিই। এবার জানিয়ে দেব যুবশ্রী প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন। দেখুন, বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর বয়স ১৮ থেকে ৪৫ বছরের মধ্যে হতে হবে এবং ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করতে হবে। তারপর বলা হয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে নিজের নাম নথিভুক্ত করাতে হবে। এছাড়া কেন্দ্র বা রাজ্য সরকারের কর্মসংস্থান প্রকল্পের অধীনে কোনো ঋণ বা আর্থিক সহায়তা নেওয়া চলবে না। আর পরিবারের একজন সদস্যই এই প্রকল্পের সুবিধা পাবেন। তো বন্ধুরা, এই শর্তগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু এই প্রকল্পে আবেদন আপনারা করতে পারবেন। এরপর বলে দেব কি কি কাগজপত্র লাগবে আবেদনের জন্য। দেখুন, বলা হয়েছে আবেদনকারীর ভোটার কার্ড, প্যান কার্ড, তারপর বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, কাস্ট সার্টিফিকেট এবং মাধ্যমিক বা ন্যূনতম শ্রেণীর মার্কশিট। এই সমস্ত কাগজপত্র নিয়ে আবেদন আপনারা করতে পারবেন।
শেষে জানিয়ে দেব এই প্রকল্পে আবেদন করার নিয়ম। প্রথমেই বলা হয়েছে, প্রথম আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। এরপর যে হোম পেজটি আসবে সেখানে গিয়ে নিউ এনরোলমেন্ট জব সিকার অপশানটিতে ক্লিক করবেন। তারপর সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশান অ্যাকসেপ্ট করে যেতে হবে। ঠিক এরপরই আবেদনপত্রটি খুলে যাবে। সেখানে গিয়ে সমস্ত কাগজপত্র সহ ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে। শেষে ফর্মটি সাবমিট করার পর যে রেজিস্ট্রেশন নম্বরটি পাবেন সেটি আপনাকে রেকর্ড করে রাখতে হবে। এরপর 60 দিনের মধ্যে আবেদনকারী ব্যক্তিকে এমপ্লয়মেন্ট অফিসে যেতে হবে এবং প্রয়োজনীয় সমস্ত তথ্য জমা দিতে হবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা যুবশ্রী প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে পারবেন। আর নাম নথিভুক্ত হয়ে গেলেই প্রতি মাসে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ১৫০০ টাকা করে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।